ঝটপট চলে আসো সবাই। যারা যারা দেখছো একটু লাইক করো। কে কোথা থেকে দেখ ভিডিওটা বলো, কে কোথা থেকে দেখছো।
যারা যারা দেখছো একটা করে লাইক করো, যারা যারা দেখছো একটা করে লাইক করো। এটি একটু হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী একটা ছেলের চ্যানেল। তো আপনারা যদি একটা লাইক করেন, কমেন্ট করেন, তো ছেলেটির চ্যানেলটি একটু গ্রো করে। তো সবাই যারা যারা দেখছো তাদেরকে বলবো একটি করে লাইক করো, প্লাস সাবস্ক্রাইব করে একটু ওর পাশে থেকো। আর কিছুই বলার নেই, লাইভে এসে এটাই বলার। ও একটি প্রতিবন্ধী ছেলে, আমি ওর ভাই কথা বলছি। তো ওর ও আপনারা যারা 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 দেখছেন সবাই একটি লাইক করুন, লাইক করে ওর পাশে থাকুন। এই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারবেন আপনারা। তো ওর ওর যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে সবই হচ্ছে গিয়ে হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, সব পা দিয়ে করে। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, সব পা দিয়ে করে। তো তার জন্য বলবো যে চ্যানেলটি আপনারা একবার দেখুন, একটা করে লাইক করুন, প্লাস সাবস্ক্রাইব করে ওর পাশে থাকুন, তাহলে ওর একটু উপকার হয়। আপনারা তো অনেকেরই চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব এটাই যে এই চ্যানেলটি আপনারা আপনারা একটা করে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু ওর পাশে থাকুন। চ্যানেল প্লিজ যারা দেখছেন সবাইকে বলছি আপনারা একটা করে লাইক করুন, কমেন্ট করুন, কোথা থেকে বলছেন কমেন্ট করুন, লাইক করুন, করে একটু ওর পাশে থাকুন, তাহলে ওর ভালো হয়। কেউ কমেন্ট তো করছেন না, লাইকও করছেন না কেউ। যারা যারা দেখছো সবাইকে বলবো একটি করে লাইক করো, একটি করে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে একটু ওর পাশে থাকো, কারণ ও প্রতিবন্ধী একটা ছেলে, ওর এটা প্রতিবন্ধী একটা ছেলের চ্যানেল, ও কথাও বলতে পারে না। তো সেক্ষেত্রে বলবো যে সবাই একটু লাইক করো, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো, প্লাস সাবস্ক্রাইব করে একটু ওর পাশে থাকো, তাহলে ওর ও একটু এগিয়ে যেতে পারে।
যারা যারা দেখছো একটু সবাই একটা করে লাইক করো প্লিজ, সবাই একটা করে লাইক করো, কমেন্ট করে ওর পাশে থাকো, তাহলে ও একটু এগিয়ে যেতে পারে। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, সব পা দিয়ে করে। আপনার চ্যানেলটা ভিজিট করলে দেখতেই পারবেন যে ও সমস্ত কাজগুলো কীরকম, সব ও পা দিয়ে করছে সব সময়। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, পা দিয়ে করে। তাই বলবো সবাইকে, যারা যারা দেখছো তারা একটা লাইক করো, কমেন্ট করো। আমি ওর আমি ওর ভাই, ও ও হচ্ছে গিয়ে আমার দাদা। তো ও কিছুই করতে পারে না, ওর ও যা করার সব পা দিয়েই করে। আপনারা ধরুন আমি দেখাচ্ছি, ও হাত দিয়ে কিছু করতে পারে না, পা দিয়ে সমস্ত কিছু করে। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটু যারা যারা দেখছেন সবাই একটু কমেন্ট করুন, লাইক করুন। দেখুন ও ও জন্ম থেকেই প্রতিবন্ধী, ও হাত দিয়ে কিছুই করতে পারে না, ও সমস্ত কিছু পা দিয়ে করে। আপনারা দেখুন, ওর জন্যই বলছি যারা যারা দেখছেন একটি করে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওর পাশে থাকুন, কমেন্ট করুন, তাহলে ও একটু এগিয়ে যেতে পারবে আর কি। আপনারা যারা যারা দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটি করে লাইক করুন, কমেন্ট করে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবেন।
ওর জন্ম থেকেই প্রতিবন্ধী, হাত দিয়ে কিছুই করতে পারে না। যারা যারা দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা একটা করে লাইক করুন, কমেন্ট করুন, করে ওর পাশে থাকুন। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটা করে লাইক করুন। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো সবাই একটা করে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই চ্যানেলটির।
যারা যারা ভিডিওটা দেখছেন একটা করে লাইক করুন, সবাই লাইক করে একটু সাপোর্ট করুন, একটু পাশে থাকুন। সবাই একটা করে লাইক করে যান প্লিজ। যারা যারা দেখছেন সবাই একটু করে লাইক করুন। কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করে জানাতেন যে কোথা থেকে দেখছেন। যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে বলবো, একটা প্রতিবন্ধী ছেলের চ্যানেল, আপনারা দয়া করে সবাই একটু লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করে বলতেন তাহলে একটু উপকৃত হতো, যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেন, লাইক করে পাশে থাকতেন। সবাই একটু সাপোর্ট করো।
সবাই একটু সাপোর্ট করো, করে ওর পাশে থাকো। ও যে দেখতে পাচ্ছ শুয়ে আছে, ও হচ্ছে প্রতিবন্ধী, ও কোনো কিছুই করতে পারে না, সমস্ত কিছু পা দিয়ে করে। আপনারা চ্যানেলটি দেখলে বুঝতে পারবেন যে ও সমস্ত কিছু পা দিয়ে করে, ও যে শুয়ে আছে পেছনে। তো সবাইকে বলবো যে ও প্রতিবন্ধী, ওর জন্য একটি করে লাইক, একটি করে কমেন্ট করে একটু ওকে এগিয়ে যেতে সাহায্য করুন। পারলে আপনারা ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওর পাশে থাকুন। সবাইকে বলবো প্রতিবন্ধী ছেলেটির জন্য একটা করে লাইক করে দিয়ে যান। কমেন্ট করে বলুন কে কোথা থেকে দেখছেন। প্রতিবন্ধী ছেলেটির জন্য একটা করে লাইক করে দিয়ে যান। যারা যারা দেখছেন তাদেরকে বলবো যে ছেলেটির জন্য একটা করে লাইক করে দিয়ে যান। যদি একটা করে কমেন্ট করে বলেন কোথা থেকে দেখছেন। ও হাত দিয়ে কিছুই করতে পারে না। আপনারা চাইলে আপনারা চাইলে গিয়ে দেখে আসুন ওর ভিডিওগুলি, ও যে সমস্ত ভিডিও আপলোড করে করা হয় এই চ্যানেলে, আপনারা গিয়ে দেখুন। দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর চ্যানেলটিকে একটি লাইক করুন। এখনই এখন একটি লাইক করে ওর পাশে থাকুন। যারা যারা দেখছো সবাইকে বলবো সবাই একটি করে লাইক করো। লাইক লাইক কেউ করছে না, সবাইকে বলবো একটি করে লাইক করে অন্তত একটি লাইক করে যাও। যারা যারা দেখছো সবাইকে বলবো অন্তত একটা লাইক লাইক করে যাও। কেউ লাইক করছে না, খালি দেখেই চলেছে। কী হবে? আপনি একটু প্রতিবন্ধী ছেলেটির একটি লাইক করে কমেন্ট করে যদি ছেলেটির পাশে দাঁড়ান তাহলে ছেলেটি একটু উপকৃত হয়, ওর একটু উপকৃত হয়। ও যেহেতু পারে না হাত দিয়ে কোনো কিছু হাত দিয়ে করতে, আপনারা একটা লাইক করবেন, তাই লাইক কেউ করছেন না। একটু লাইক করে ওর পাশে থাকুন। মানুষ মানুষেরই উপকারে আসে। আপনারা দেখছেন ঠিকই, কিন্তু কেউ লাইক করছেন না, কমেন্ট করছেন না, কোনো কিছু করছেন না, দেখে চলে যাচ্ছেন।
রাধে রাধে।
সবাই এরকম করে, খালি দেখেই চলে যায়, কেউ লাইক করে না।
সবাই সবার পাশে থাকলেই তো সবার চ্যানেলটা বড় হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে সবাই একটা করে লাইক করো, চ্যানেলটি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো থাকো। তো আমার কথা আমি বলছি না, আমার আমার জন্য না, এই ওই ছেলেটি প্রতিবন্ধী, ওই ছেলেটি প্রতিবন্ধী, ওর জন্য একটা লাইক করতে বলছি। ওর ওর ওরটার ও কিছুই বলতে পারে না মুখে। আমি আমি ভালো আছি, ও ও ভালো আছে, ওকে সুস্থ রাখার চেষ্টা করছি। ও ও হচ্ছে আমার বড় ভাই, আমার বড় ভাই। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, ও সমস্ত কিছু পা দিয়ে করে। তো ও তো কথা বলতে পারে না, তার জন্য আমি মানে আমি বলে দিচ্ছি, বলে সবাইকে মানে বলছি আর কি। ও ও মুখে কোনো কথা বলতে পারে না, বললেও আপনারা কেউ বুঝবেন না যে ও কী বলছে, একমাত্র আমরাই বুঝবো। ও শুয়ে আছে, দেখছে। আপনারা যারা যারা দেখছেন তাদেরকে একটু দেখাই, ও দেখছে। ভালো লাগলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ওর পাশে একটু থাকুন, তাহলেই তাহলেই একটু যেতে পারে। আমরা সবাই সবার পাশে থাকতে চাই। ওর পাশে যদি আপনারা একটু থাকেন তাহলে ওর চ্যানেলটি একটু ঠিকঠাক থাকবে। কেউ লাইক করবে না, কেউ সাবস্ক্রাইব করবে না, সবাই সবার মতো চলে যাবে, তাহলে কি কী করে হয়? তো সবাইকে বলবো একটু একটা লাইক করে যেতে, একটা লাইক করুন, কমেন্ট করুন, পারলে শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠান, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তাহলে ছেলেটি একটু উপকৃত হবে। ও হাত দিয়ে কিছুই করতে পারে না, ও সমস্ত কিছু পা দিয়ে করে। সবাইকে বলবো একটা করে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে একটু সাপোর্ট করো আর কি।
আমি এখন হেলিকপ্টারে আছি।
যারা যারা দেখছো তাদেরকে বলবো একটি করে লাইক করো, লাইক করে একটু ওর পাশে থাকো।
একটা করে লাইক করো, লাইক করে এই প্রতিবন্ধী ছেলেটির পাশে একটু দাঁড়াও। যারা দেখছো ভিডিওটা তাদেরকে বলবো যে এই প্রতিবন্ধী ছেলেটির পাশে একটু দাঁড়াও।